সত্যিকারের সম্পর্ক আসলে কোনো মানুষ ভাঙতে পারে না, যদি নিজেদের মনোবল শক্ত থাকে। আপনার কাছে যদি আপনার সম্পর্কের মূল্য অনেক বেশি থাকে, সেক্ষেত্রে কোনো সম্পর্ক ভেঙে যেতে পারে না বা কেউ ভেঙে দিতে পারে না। সত্যিকারের সম্পর্ক কখনো কারো কথায় ভেঙে যায় না, কারণ সম্পর্কটা যদি আপনার এখান থেকে তৈরি হয়, আপনি যদি সম্পর্কের মধ্যে আপনার শক্তি থাকে, আপনার সম্পর্কের মধ্যে যদি মজবুত থাকে, আপনার সম্পর্কের মধ্যে যদি আপনার সেই প্রায়োরিটিটা থাকে যে আপনার সম্পর্ক অনেক মজবুত, আপনার সম্পর্ক আপনি অনেক স্ট্রং করে রেখেছেন, সেখানে কিন্তু বাহিরের কোনো মানুষ আপনার সম্পর্ককে নষ্ট করতে পারবে না। আপনার সম্পর্ক শুধুমাত্র আপনার মনের দুর্বলতার জন্য নষ্ট হয়ে যেতে পারে। আপনার সম্পর্ক শুধুমাত্র আপনার ভুলের কারণে ভেঙে যেতে পারে। আপনি যদি না চান, কখনোই আপনার সম্পর্ক কোনোদিন ভাঙবে না। আপনার সম্পর্ক ভাঙার জন্য কোনো বাইরের মানুষ দায়ী নয়, আপনার সম্পর্ক ভাঙার জন্য আপনি নিজে দায়ী। কেননা শোনা কথায় যে কান্দে, সে শোনা কথায় যে কান্দে সে আসলে খাঁটি মানুষ নয়। যে মানুষ অন্যের কথা কান্দে সে মানুষ কখনোই খাঁটি মানুষ নয়। যার সম্পর্কর প্রতি অনেক অটল বিশ্বাস রয়েছে তার সম্পর্ক কোনোদিন ভাঙবে না। সম্পর্কের মজবুত বাঁধন হচ্ছে বিশ্বাস, ভরসা, আস্থা। সে জিনিসগুলো যাদের সম্পর্কের মধ্যে থাকে তাদের সম্পর্ক কোনোদিন ভেঙে যায় না। এটা চরমতম চরম সত্যি কথা। আপনার সম্পর্কের অটলতা আপনার নিজের কাছে, আপনার সম্পর্কের মজবুততা আপনার নিজের কাছে, আপনার সম্পর্কের যত্ন আপনার নিজের কাছে, আপনার সম্পর্কের বিশ্বাস আপনার নিজের কাছে। আপনি ঠিক শুনছেন, জি, আপনাকেই বলছি। আপনার সম্পর্ক বাইরের কোনো মানুষ ভাঙতে পারবে না যদি আপনি নিজে সঠিক থাকেন, ঠিক থাকেন। সম্পর্ক কে ভাঙবে? কারো বাবার শক্তি নেই যদি আপনি ঠিক থাকেন। এটাই হচ্ছে সত্যি কথা। কারো শোনা কথায় কান দিবেন না। পিছে লোকে কিছু বলে, পিছে লোকে কিছু বলে। আপনার সম্পর্ক দায়ভার আপনার, আপনার সম্পর্ক দায়িত্ব আপনার টিকিয়ে রাখার। আপনার সম্পর্কের প্রতি আপনি কতটুকু বিশ্বাস রাখবেন, আপনার সম্পর্ককে আপনি কতটুকু ইম্পর্টেন্ট দিবেন, আপনার সম্পর্ককে আপনি কতটুকু মূল্যায়ন করবেন, সেটা সব কিছু ডিপেন্ড করছে আপনার উপর।
এবার আপনি ডিসাইড করুন, আপনার সম্পর্ক কি বাইরের মানুষ ভাঙবে নাকি আপনি ধরে রাখবেন, সেটা আপনাকে ডিসাইড করতে হবে। দুটো জিনিসের উপর সবচেয়ে বেশি নির্ভর করবে, সেটা হচ্ছে আপনার বিশ্বাস এবং আস্থা। দুটো জিনিস আপনার সম্পর্কের মধ্যে থাকতে হবে, না থাকলে আপনার সম্পর্ক ফোঁস উড়ে চলে যাবে। কোথায়? নাই। টাটা।